চুপচাপ থাকি, বলি না কথা, বুকের ভেতর জমে ব্যথা, হাসির আড়ালে চোখে জল, ভালো থাকা শুধু এক চল। কেউ বোঝে না মনের ভাষা, নীরবতায় মিশে আসা, নিজের কষ্ট নিজেই সই, অভিমানে আমি চুপ হয়ে রই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ ঘুম ভেঙে দেখি আকাশ ঢেকে আছে মেঘের ঘন ঘটায়। মনে হচ্ছিল এই বুঝি না হলো ঝুম বৃষ্টি, কিন্তু না, কতক্ষণ শনশনিয়ে বাতাস বয়ে গাছেরা নীরব হয়ে গেল। তবে সকালের বাতাসটা এত মিষ্টি, যারা উপভোগ করেছে তারাই কেবল জানে। যাই হোক, পুবাল হাওয়ায় মনটা ফুরফুরা করে দৈনন্দিনের রুটিনে লেগে পড়লাম। এখানে আমি এসে আর কি জালটা ধরিয়ে দিচ্ছিলাম, তারপর ভাতের পাতিলটা বসিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিব, যার জন্য। তারপরে এখানে আমি করলা ভাজি করা হবে, হ্যাঁ, তো ওই করলাটা সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছিলাম। আর অন্যদিকে ভাতের আগুনটাও ভালোভাবে জ্বলতেছিল, মানে খুব তাড়াতাড়ি আজকে ধরে গেছে, কষ্ট হয় নাই জালটা ধরাতে। তো তারপর এখানে আমি আবার চাল কুমড়ার দিয়ে তরকারি রান্না হবে, তো চাল কুমড়াটাও কেটে নিচ্ছি। আর বাকি সব যে মরিচ, পেঁয়াজ, মশলা টশলা সব কিছুই গতকাল রাতে রেডি করে রাখছি, যার জন্য এখন আর কোনো প্যারা নেই। শুধু সবজিগুলো কেটে ধুয়ে আর মাছ রান্না হবে, সে মানে মাছটা ধুয়ে নেব, আর সব কিছুই রেডি আছে। তো এখানে আমি সবজিগুলো আর কি ধুয়ে নিচ্ছিলাম। আর এটা একদম ভোরবেলা তো, তাই মানে চারিদিকে এখনও মোরগ ডাকতেছিল, সেটার শব্দটা কানে ভেসে আসছিল। ভাতটা একটু চেক দিচ্ছিলাম যে ভাতটা হলো কি না, তো দেখি যে প্রায় হয়ে গেছে। তো আমি এবার একটু তারপরও ধরে দেখলাম যাতে ঠিক হয়। তারপর ভাতটা আমি মার ঝরিয়ে নিলাম। আর এদিকে এখন আমি ভাজিটাও হয়ে গেছে, ভাজিটা নামিয়ে নিচ্ছিলাম। তো এই যে আমার ভাজিটা করা কমপ্লিট। এখানে আমি তরকারির জন্য পেঁয়াজটা বেরেস্তা করে রাখছি। তরকারি হবে তো, ঝোলের তরকারি, তো বেরেস্তাটা দিলে ভালো লাগবে। তারপরে এখানে আমি তরকারির জন্য মশলা, রসুন, তারপর জিরা এগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। হলুদ লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে আর কি চাল কুমড়াটা দিয়ে খুব ভালোভাবে একটু কষাতে হবে যাতে আর কি তরকারিটা ভালো লাগে। তো আমি সেটাই করতেছিলাম, সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে হলো আমার রান্না শেষ। সকালে নাস্তার জন্য ভাজি আর তরকারিটা রেডি।
আজকে আসলে বুঝতে পারলাম যে যারা কন্টিনিউ ভিডিও করে বা এই যে বড় পর্যায়ে আসছে তাদের কতটা কষ্ট করতে হয়েছে। তাদের সুখ অসুখ বিসুখ, কোনো ভালো লাগা খারাপ লাগা, এগুলো কাজ করার হয়তো তারা সময়ে পায় নাই। যারা রেগুলার ভিডিও দেয় তাদের কথা চিন্তা করলে তো আমি আরও অবাক হয়ে যাই যে কিভাবে তারা পারে। আমি একদিন পর একদিন ভিডিও দেওয়া স্টার্ট করছি, তাতেই আমার মনে হচ্ছে যে আমি সময়ে পেরে উঠতে পারতেছি না, কিন্তু তারপর আমি কাজটা করে যাচ্ছি। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। তোমাদের যদি ভালোবাসা পাই, সবাই যদি আমার পাশে থাকে, তাহলে হয়তো আমি পরিশ্রমের ফসল পাবো ইনশাল্লাহ। এতগুলো কথার মানে হলো আজকে আমার সকালবেলা রান্না থেকেই প্রচণ্ড মাথা ব্যথা করছিল, বুঝাইয়া বলতে পারবো না। তারপরও মনে করলাম যে না, কাজ তো করতে হবে, তো কি আর করার। হ্যাঁ, তারপরে যে আমি চাটা খেলাম। তো এখানে আদা রসুন আর পেঁয়াজটা আর কি কুচি করব, পেঁয়াজটা আর কি ব্লেন্ডার করব না। তারপরে এখানে আমি আদাটা ব্লেন্ডার করে নিচ্ছি, পরে আবার রসুনটা ব্লেন্ডার করব। এভাবে করে রাখলে হয় কি পরবর্তীতে কাজে ঝামেলা হয় না, একদম ইজিলিভাবে যে কোনো রান্না বান্না, হুটহাট করে রান্না বান্না হলেও খুব তাড়াতাড়ি সব কিছু করা যায়। অনেক সময় অনেক ইমার্জেন্সি রান্না থাকে যেগুলা করতে অনেক সময়ও কম লাগে, আবার সুন্দর মতো করেও ফেলা যায়। তো এখানে পিঠা বানানোর জন্য সব ধরনের মশলা যেটা আমি আর কি ব্লেন্ডার করছি সেটা রেখে দিয়েছিলাম যতটা লাগবে। তো তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মুরগির মাংস দিয়ে রান্না পিঠাটা বানাবো তো এখানে আমি যা মানে মাংস রান্না করতে যা লাগে সেম প্রসেসে মাংসটা রান্না করব, জাস্ট একদম ভাজা ভাজা করে রান্না করব যাতে কোনো ঝোল না থাকে, এভাবে রান্না হবে। তো সব কিছু ধরেন রসুন, জিরা, আদা, হলুদ, তো শুকনো মরিচ, এখানে কাঁচামরিচ ব্যবহার করি নাই, শুধু শুকনো মরিচ দিয়ে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে তারপর মাংসটা দিয়ে রান্না করতেছি। তো এখানে মাংসটা হবে কি, মাংসের গায়ে যে পানিটা থাকবে ওই পানিটা একদম মানে মিডিয়াম জালে ওই পানিটাই মাংসটা রান্না করব, বাকি একটু পানি অ্যাড করব না। এখানে মাংসটা আর কি সফট হয়ে আসবে আর পানি শুকিয়ে একদম ভাজা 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 করা হবে আর কি, এইভাবে রান্না হবে। তো আমি মাঝে মাঝেই ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। লেগে গেলে তখন তো প্রবলেম, যদি একবার পোড়া গন্ধ হয়ে যায় তাহলে তো সব কষ্ট মাটি হয়ে যাবে। তারপর এখানে আমি আটার ডোটা আর কি রেডি করব। তো এই ডোটা রেডি করার জন্য একটা টেকনিক অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ এখানে তেলটা দিয়ে ডোটা ভালোভাবে প্রথমে মাখিয়ে নিতে হবে।
এখানে এই আটার ডোটা মাখানোর জন্য অবশ্যই মানে সয়াবিন তেল দিয়ে ডোটা একদম মুঠোর মধ্যে নেওয়া যায়, যাতে ভাঙা যায় না, এরকম একটা মসৃণভাবে মিশিয়ে নিতে হবে। কারণ এই ডোটা অনেক সফট হবে তাহলে, কারণ ঠান্ডা পানি দিয়ে করলে অনেক হার্ড হয়ে যায়, কিন্তু এই তেলটা দেওয়ার কারণে এটা অনেক সফট হবে।
আর তারপর এখানে আবার গোশটা পুড়ে না যায়, যার জন্য আবার এসে একটু নেড়ে দিচ্ছিলাম যাতে ঠিকঠাকভাবে থাকে। তো এখানে না একটু লাগে নাই, খুব সুন্দরভাবেই আছে। তারপর এখানে আমি ঠান্ডা পানি দিয়ে আটাটা আর কি মাখাবো। আর এটা একটু আস্তে আস্তেই করতে হবে, পানিটা ধীরে ধীরে দিয়ে আর কি ডোটা বানাতে হবে, না হলে আবার বেশি হয়ে গেলে তখন সমস্যা, আবার কম হয়ে গেলে অতিরিক্ত শক্ত হয়ে গেলে আবার বেলতে পারবো না, সবটাই মানে প্রবলেম। তো একটু পারফেক্ট হলে হয় কি কষ্টটা কম হবে। তো এখানে আমি আটাটা সুন্দর করেই মথে নিচ্ছিলাম। এখানে আমি মাংসটা ঠান্ডা হওয়ার পরে হাড় থেকে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এখানে একটা জিনিস অ্যাড করা হয় নাই, মানে মাংসটা কাঁচা পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেই, কারণ এই কাঁচা পেঁয়াজটা ভাজার পরে ভেতরে সফট হয়ে গেলে অনেক ভালো লাগে। তারপরে এখানে আমি রুটি বেলতে বসে গেলাম। রুটি বেলে আমি আর কি বেলে বেলে দিচ্ছিলাম, আর ওদিকে ভাবি মানে আমার যা ও সে আর কি রুটিতে পুর ভরে সুন্দর করে পিঠার সাইজ দিচ্ছিল। এই যে এভাবে আমি গোল গোল কেটে দিচ্ছি, আর ওদিকে আর কি পিঠার শেপ হচ্ছে। এই তো এখানে অনেকগুলো পিঠা হয়ে গেছে, আরও এই পাশে আরও অনেক পিঠা আছে কোলায়। তাও তারপর করলাম কি যে অনেক পিঠা হয়ে যাচ্ছে তো ভাজা শুরু করি। তারপর এখানে তেল দিয়ে আমি ভাজা শুরু করলাম। ভাজাটা আসলে এমনভাবে করতে হবে, লো হিটের থেকে সামান্য একটু বেশি হিটে করতে হবে, নাহলে এই ভাজাটা পারফেক্ট হয় না। ঠান্ডা পানির আটা দিয়ে যদি আমি তাড়াতাড়ি করে ভেজে ফেলি তাহলে কিন্তু এই পিঠাটা পারফেক্ট আসবে না। ভাজা উপর দিয়ে কালার হয়ে যাবে, ভিতর দিয়ে একদম কীরকম যেন থাকবে, তখন এমন হবে যে টেনেও ছিঁড়তে পারবো না, এরকম ভাজা হবে। তাই এখানে অনেক সময় লাগছিল ভাজতে। দেখেন কত পিঠা জমা হয়ে গেছে, কিন্তু আমার ভাজা শেষ হচ্ছে না। তো এখানে ভুল করছি একটা, যে আমি মানে দুইটা কড়াইতে দুই পাশে দিয়ে ভাজা শুরু করতাম, কিন্তু এটা প্রথম দিকে মাথায় আসে নাই, যার জন্য আমার অনেক সময় লাগছে ভাজতে।
কিন্তু যখন মাথায় আসছিল তখন আর বেশি ছিল না, হয়তো দুইবার ভাজলে হয়ে যাবে। তাই আর তখন আর একটা কড়াইতে ভরাই নাই, যে একটাই ভেজে ফেলি।
তো এখানে আমাদের আবার অনেক আটা রয়ে গেছে, তো আটা দিয়ে কি করব ভাবতেছিলাম। তো এখানে আমি পান পিঠা বানানোর জন্য আর কি কাটতেছি।
সুন্দর করে কেটেও রাখছি, কিন্তু এই পান পিঠার যে ইতিহাস হয়েছিল তা বলার মতো না। পিঠাটা মানে প্রথমে ভাজেই নাই তো রয়ে গেছে, তো মানে ফ্যানের বাতাসে এমন শুকনা হয়েছে যে ওটা আমি মানে টেনে উঠাইতে পুরো পাঁপড় হয়ে গেছে। তারপর ওই পাঁপড়ের মতো ভেজে পরে পিঠাটা খাইছিলাম, মজাই লাগছিল। আর এই দেখেন আমার পিঠা মানে প্রথম ভাজার পরে খাওয়া হয়েছে, আর এই যে কিছু অ্যাড হয়েছে। এই শব্দ শুনলেই বোঝা যায় যে কি সুন্দর মুচমুচে হয়েছে। আর এখানে এই যে আমার ননদের বাসায় পাঠানো হবে, তার জন্য আর কি বক্সে আর কি রাখতেছিলাম, যেগুলো হচ্ছিল এগুলো আর কি উঠিয়ে রাখতেছিলাম। আর এই হলো আমার ফুল পিঠার ফাইনাল লুক। খুব সুন্দরই লাগতেছিল, ভালোই লাগতেছিল, কষ্টটা সার্থক মনে হচ্ছিল। আর এখানে লাস্টে আরও সার্থক কি জানেন, এখানে এই নিমকি খাওয়া, নিমকি খাওয়াটা হলো আরও অন্যরকম ব্যাপার। পিঠা বানিয়ে পিঠা না খেয়ে নিমকি খাচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পারেন।
আল্লাহ হাফেজ।